প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ছবি দেখে যোগ অঙ্ক করা শিখব। আশা করি তোমরা আজকে ভিডিও দেখে যোগ করা শিখতে পারবে। একটি পার্কে তিনজন শিশু ছিল। তিন এর সাথে যোগ হলো আরও পাঁচজন শিক্ষার্থী, আরও পাঁচজন শিশু। তাহলে তিনজন শিশু এবং পাঁচজন শিশু একত্রে কতজন শিশু হয়? চলো আমরা গুনে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে পাঁচজন শিশু এবং তিনজন শিশু একত্রে আটজন শিশু হয়। পাঁচ আর তিন যোগ করলে তাহলে হয় আট। একটি বাগানে তিনটি বাঘের বাচ্চা ছিল। এই তিনটি বাঘের বাচ্চার সাথে যোগ হলো আরও দুইটি বাঘের বাচ্চা। তাহলে তিনটি বাঘের বাচ্চা এবং দুইটি বাঘের বাচ্চা একত্রে কতটি বাঘের বাচ্চা হয়? চলো গুনে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে তিনটি বাঘের বাচ্চা এবং দুইটি বাঘের বাচ্চা একত্রে হলো পাঁচটি বাঘের বাচ্চা। তাহলে তিন আর দুই যোগ করলে হয় পাঁচ। ভুবনের ছয়টি সাদা বল এবং তিনটি লাল বল আছে। তাহলে ছয়টি সাদা বল আর তিনটি লাল বল একত্রে কতটি বল হয়? চলো আমরা গুনে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তাহলে ছয়টি বল এবং তিনটি বল একত্রে হয় নয়টি বল। ছয় আর তিন যোগ করলে হয় নয়। এক, দুই, দুইটি কাঠবিড়ালি যোগ এক, দুই, তিন, তিনটি কাঠবিড়ালি। দুইটি কাঠবিড়ালি যোগ তিনটি কাঠবিড়ালি একত্রে পাঁচটি কাঠবিড়ালি। এক, দুই, তিন, চার, চারটি হাঁস যোগ এক, দুই, তিন, তিনটি হাঁস। চারটি হাঁস যোগ তিনটি হাঁস সমান সাতটি হাঁস।
তিনটি গাজর যোগ একটি গাজর সমান চারটি গাজর। আবার পাঁচটি পেন্সিল যোগ দুইটি পেন্সিল সমান সাতটি পেন্সিল। রাফার কাছে তিনটি আতা আছে, রাফানের কাছে পাঁচটি আতা আছে। মোট তাদের দুজনের কাছে একত্রে কয়টি আতা আছে? রাফার আছে তিনটি, রাফানের আছে পাঁচটি, একত্রে দুজনের কাছে আটটি আতা আছে। নিচের চিহ্ন দুটি চিনে নিই। এটাকে যোগ চিহ্ন বলে, এটাকে সমান চিহ্ন বলে। দুইটি লাল বল, চারটি সাদা বল, মোট কতটি বল? এসো গাণিতিকভাবে দেখি। দুই যোগ চার সমান ছয়। দুইটি আনারস ও একটি আনারস রয়েছে, একসাথে কতটি আনারস হয়? তাহলে গাণিতিকভাবে আবারও লিখি, দুইটি আনারস যোগ একটি আনারস সমান তিনটি আনারস। চারটি কাঁচা আম ও তিনটি পাকা আম একসাথে কয়টি আম হয়? তাহলে আমরা লিখি চার যোগ তিন সমান সাত। তিন যোগ এক, দুই যোগ তিন, চার যোগ দুই এবং দুই যোগ দুই। এই অঙ্কগুলো একা একা করো এবং মিলিয়ে নাও। একটি বিড়াল ও চারটি বিড়াল একসাথে কয়টি বিড়াল হয়? তুমি এবং তোমার একজন বন্ধু জোড়ায় কাজটি করো এবং মিলিয়ে নাও। তিনটি পাতা ও চারটি পাতা একত্রে কয়টি পাতা হবে? নিজে নিজে করো এবং মিলিয়ে নাও। তিন যোগ চার সমান সাত। এই যোগ অঙ্কগুলো বাড়িতে নিজে নিজে করো এবং কমেন্টে আমাকে পেরেছো কিনা জানিয়ে দাও। আজকে এ পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক ও শেয়ার করতে ভুলো না। Keep watching.